হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে দোল উৎসবের সকালবেলা। তো তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি যে আজকের দিনটা আমাদের কীরকমভাবে কাটাচ্ছি। আজকে একটা ছোট্ট ফ্যামিলি গেট টুগেদার আছে, তার আগে সকালবেলা একটুখানি গাছে জল দিতে উঠেছি। তো ছাদে এত সুন্দর ছোট্ট জবা গাছে জবাটা শেয়ার না করে পারলাম না, তাই ভাবলাম চলো একটা ভিডিও করি। আর এটা একটা পদ্ম গাছ, দেখো কুড়ি এসে গেছে। প্রথমে ডালটা বেরোচ্ছিলই না, যাই হোক ছোট্ট ডালাতে কুড়ি এসেছে, দেখেও ভালো লাগছে। এই অপরাজিতা গাছটাও তাই এত ঝাঁকড়া হয়ে আমি ছিঁড়ে নিচের দিকে নামিয়ে দিয়েছি, এখন দেখি ফুল দিচ্ছে। আসলে গরমকাল পড়েছে তো এইসব ফুলগুলো এখন খুব সাধারণত হয়। আর ছাদে জলটা দিয়ে দিচ্ছি, যেহেতু বেলার সময় হয়তো টাইম পাবো না, একটুখানি ব্যস্ত থাকবো। আর রং মাখাটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ সেই সময় ফোন হাতে রাখবো না। কোনোভাবে যদি কোনো হাত থেকে পড়ে টরে যায় বা রং লেগে যায় তাহলে খুব ফোনের ক্ষতি, তো সেটা আর শেয়ার করবো না।
আজকে যেহেতু হোলি, একটা ফ্যামিলি গেট টুগেদার শেয়ার করছি তোমাদের সাথে। দেখো এখানে চিকেন বসিয়েছি, এখানে ভাত বসে গেছে, আর এইখানে দেখো মাছ রান্না করেছি, আর এখানে দেখো বেগুন কেটে রেখেছি, এই বেগুনগুলো বেগুনই হবে, আর ডালটা একজন করবে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আজকে শুভ দিন।
চিকেনের মশলার জোগাড়টা আমি টোটাল আগে করে রেখেছিলাম, আর যেহেতু একটুখানি সময় লাগবে, দু আড়াই কেজি মতো চিকেন আছে, আর এটা দই দিয়ে ম্যারিনেট করে আমার যা দিয়েছিল, তো ভাবলাম কষিয়ে এখন মোটামুটি তেলটা ছাড়ছে, এবার চিকেনটা দিয়ে দিই, কারণ চিকেনটারও একটা নরম হওয়ার ব্যাপার আছে। তবে এতটা চিকেন আমার এর আগে খুব একটা করিনি তো, তো একটুখানি নাড়তে টাড়তে একটু সমস্যা হচ্ছিলো, আর পিসগুলো এত বড় বড়, তাও যা হোক ম্যানেজও হয়ে যাচ্ছিলো। যেহেতু রাতে তো হবে, আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কারণ সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, আর একটুখানি গ্রেভি তো রাখতেই হবে, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে। তা দেখো চিকেনটা হয়ে গেছে, আর একটু বেগুনি, বেগুনিটা আর চিকেনটাই আমার দায়িত্বে, ডালটা একজন করবে, আর ভাতটা সবাই মিলে করছি। আসলে সবাই মিলে একটা খাওয়ার আনন্দ আলাদা, তাই একটা ভালো দিনে সবাই মিলে খাওয়া, এইটুকুনি ব্যাস। তা যাই হোক, এই বেগুনগুলো দেখো একদম দোকানের বেগুনের মতো লম্বা লম্বা করে কেটেছি, যার জন্য আমাকে কড়াইয়ে একটু তেলটাও বেশি দিতে হয়েছে, কিন্তু হ্যাঁ একটা মনে হবে বেগুনি খেয়েছি, সেই জন্য একটু লম্বা লম্বা করে কেটেছি। আর এটা হয়ে যাওয়ার পরেই ছাদে নিয়ে চলে যাব, কারণ বেগুনিটা একটুখানি শেষের দিক করেই দুপুরের দিক করে ভাজছি, সবাই আস্তে আস্তে এবার খেতে বসবে। বাড়ির আর গোটা বারো চোদ্দো জন আছে, তো মোটামুটি এটা এটাই খাওয়ার আর কি, সবাই মিলে এটাই আনন্দ আর কি। দুটো দুটো করে বেশ কয়েকটা ভেজে নিতে হবে, কারণ বারবার করে তো যাওয়াটা সম্ভব হয় না। তো ভাবলাম কয়েকটা আগে ভেজে নিই, তারপরে খাবার জায়গায় নিয়ে চলে যাব।
দেখো বন্ধুরা, কটা বেগুনি ভাজা হয়ে গেছে, এখনও এতগুলো বাকি আছে, সেগুলো পরে ভাজছি। তো ওপরে ছেলে পরিবেশন করছে, ওর খুব শখ পরিবেশন করবে। তো মোটামুটি দু চারজন করে খেতে বসছে, যে একটা টেবিল তো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ফলো করে পেজটাকে সাপোর্ট করো।